স্বপ্নে কোনো নির্দিষ্ট দোয়া পড়তে দেখলে স্বপ্ন করবে যদি এমন কোন দোয়া পড়ে যাতে আল্লাহ দোয়া করছে তাহলে সে পুত্র সন্তান লাভ করবে কেননা মহান আল্লাহ বলেছেন যখন সে তার প্রতিপালককে ডাকল মৃদু স্বরে বা নির্জনে সোরা মারিয়ামের তিন নম্বর আয়াতের ভিতরে কিন্তু এখানে বলছেন তো স্বপ্নের বিশারৎকারীগণ বলছেন কিন্তু এই কথা অন্ধকার আল্লাহকে ডাকতে দেখলে সে দুঃখ কষ্ট হতে মুক্তি পাবে আল্লাহর অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে অন্ধকারের ভিতরে যদি জিকির আজকার করতে দেখে পড়তে দেখে দোয়াদুরূপ পড়তে দেখে তাহলে বলা হচ্ছে সে অচিরেই দুঃখ কষ্ট থেকে মুক্ত কিন্তু হয়ে যায় পবিত্র কোরআন এর হয়েছে এবং সেই ইউনুস অন্ধকারে থেকে তার প্রতিপালককে ডাকলো সুরাম্বিয়া সাতাশি নম্বর আয়াতের ভিতর বলছে আমরা সকলেই জানি যে ইনুস আল্লাহ মাছের পেটে গিয়ে কিন্তু আল্লাহ রাতের অন্ধকার সমুদ্রের পানির তলদেশের অন্ধকার আরেকটা হলো মাছের পেটের অন্ধকার তো তিনটি অন্ধকারের ভিতর কিন্তু সে ছিল তো এই জন্য কেউ যদি স্বপ্নের ভিতরে দেখে যে সে অন্ধকারের ভিতরে একা একা নির্জনে আল্লাহ তে ডাকছেন চিকির ফিকির করেছেন তাজবি পড়ছেন তাহলে আল্লাহ তালা তার অচিরেই বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মুসিবত থেকে কিন্তু উদ্ধার করবেন সেটার ইঙ্গিত এটা সোর আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতের ভিতরে কিন্তু উল্লেখ আছে স্বপ্নের শ্রেষ্ঠ দোয়া পড়তে দেখা শ্রেষ্ঠ দিন ধর্মের প্রতি দোয়া কুনুত পড়তে দেখা আল্লাহ তালার আনুগত্যের লক্ষণ অর্থাৎ স্বপ্নের ভিতরে কেউ যদি দোয়া কুনুত পড়তে দেখে তাহলে আল্লাহ তালার আনুগত্য সে পাবে আল্লাহ তালার আনুগত্য বান্দা হতে পারবে তারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছে অধিক হারে আল্লাহর জিকির করতে থেকে আল্লাহ তাল্লাহ সাহায্য প্রাপ্তির ইঙ্গিত আল্লাহ বলেছেন তারা অধিক হারে আল্লাহ তাল্লাহ স্মরণ করে এবং বিপীড়িত পর প্রতিশদ গ্রহণ করে অর্থাৎ আল্লাহ তালা কোরআন বিভিন্ন জায়গায় কিন্তু বলেছেন যে আল্লাহ বিজিক্রিল্লাহ ইত্যাত্মা ইন্দুল কুলু অর্থাৎ কলবের অন্তরের প্রশান্তি কিন্তু জিকির এই জিকির করলে আল্লাহ তালা চিকা দূর করে দেন আল্লাহ তালার নৈকট্য বান্ডা কিন্তু হওয়া যায় আল্লাহ তালার কাছে ইস্তিকফার করতে দেখলে হালাল জীবিকা এবং পুত্র সন্তান লাভ করবে আল্লাহ বলেন তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো তিনি অত্যন্ত ক্ষমাশীল নামাজ শেষ করে আল্লাহ কাছে তালার করতে এবং তার চেহারা কেবলার দিকে থাকতে দেখলে তার দোয়া কবুল করা হবে পক্ষান্তর চেহারা কেবলার দিক ছাড়া দিকে থাকে দেখলে সে কোনো পাপ করবে এবং সেই পাপের কারণে মৃত্যুবরণ করবে ইস্তিকফার হতে বিরত থাকতে দেখা স্বপ্নদোষটা মুনাফিকের আলামত অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতর দেখে যে সে ইস্তেক থেকে বিরত থাকছে সে ইস্তেক পার করছে না তওবা করছে না তাহলে এটা কিন্তু মুনাফেকির কিন্তু আলামতের কথা এখানে বলছেন ব্যাখ্যাকারী যদি কোনো নারীকে স্বপ্নে বলা হতে দেখে তুমি তোমার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো তাহলে তাকে কোনো গুনাহ বা অশালীন কাজের জন্য অপপাত দেওয়া হবে এর প্রমাণ হলো জুলাই খার ঘটনা অর্থাৎ আপনারা কিন্তু বুঝতে পারছেন কেউ যদি স্বপ্নের ভিতরে তাসবিহ তাহলিল পাঠ করতে দেখে তাহলে কি ব্যাখ্যা হবে স্বপ্নে সুবাহ আল্লাহ বলতে দেখলে তার দুশ্চিন্তা দূর হবে যে সে কল্পনাও করতে পারবেন আল্লাহ তার অচির এই দুশ্চিন্তা দূর হয়ে যাবে অলৌকিক ভাবে আল্লাহ তালা দূর করে দিবেন পরবর্তীতে বলা হচ্ছে লা পড়তে দেখলে স্বপ্ন তো একটা দুশ্চিন্তা মুক্ত হবে যাতে সে লিপ্ত আছে এক পর্যায়ে শাহাদতের আমির সুদাই শিখতে হবে স্বপ্নে আল্লাহ আকবর বলতে দেখলে মনের কামনা বাসনা পূরণ হবে শত্রুদের উপর বিজয় লাভ হবে আলহামদুলিল্লাহ বলতে দেখলে স্বপ্নদোষটা আলো লাভ করবে এবং